বিল্বমঙ্গলের ভালোবাসায় আমার চালটা সিদ্ধ হয়।
দিলেন, আবার বাড়ি সাজানোর জিনিসও দিয়েছেন। এইসব দিয়ে সাজিয়ে তুলবো সামনের দিন। কিন্তু এই আপনারা বুঝতেই পারছেন যে এগুলি একা একা সাজানো যায় না, নিজের ঘর কখনো একা সাজানো যায় না। সেজন্য একটি সংগঠন লাগে। সংগঠন মানে অনেক মানুষ লাগে। কেউ যদি একা একা বড় লোক হতে চান, একা সুখী হতে চান, একা আনন্দিত হতে চান, পারবেন না। তাই আমার অনুরোধ, বিষ্ণুপুর আমাদের সেই শিক্ষা দিক, আমরা সম্মিলিতভাবে আমরা সবাই মিলে আমরা এমন একটা উৎসবের আবহ রচনা করি যেখানে কেউ বাদ না যায়, যেখানে সবাই যেন পাশাপাশি থাকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। আমাদের অনেকদিন আগের এই নাটক, যদিও এটি ভক্তির নাটক ছিল সেই সময় দাঁড়িয়ে, কিন্তু তারই ভেতরে এই যে শ্রেণী বিভাগ ভেঙে দিয়ে গিরিশ ঘোষ সেই সময় একটি বৈপ্লবিক কাণ্ড ঘটাতে চেয়েছিলেন। তাই আমাদের মধ্যে যেন শ্রেণী এবং কোনো ভাগ এইগুলোকে আমরা প্রাধান্য না দিই। মানুষ, এটাই আমাদের শ্রেষ্ঠ পরিচয় হোক, এইটুকুই আমার কথা। ভালো করে বাড়ি গিয়ে আনন্দে থাকবেন, পাশের লোকের খেয়াল রাখবেন। এটা যেমন বলবো, এই তরুণ সংঘ তারা যেরকম আয়োজন করেছেন, আয়োজনটি সুচারু হয়েছে, খুব আদর করে ওরা সবটা করেছেন। থিয়েটার বা নাট্যকর্মের পাশে আপনারা সবসময় এরকমভাবে থাকবেন, হল ভর্তি করে আসবেন। আর আমার কথা, নিজের কথা কি বলবো, বিষ্ণুপুর এমন একটা ঐতিহ্যের সংস্কৃতির কৃষ্টির শহর, যেখানে নতুন করে বিষ্ণুপুরের আর সম্মান বাড়ানোর সেই অর্থে কিছু নেই। বাইরে থেকে এসে, আমরা তো বাইরের লোক সেই অর্থে, কিন্তু আমি গর্বিত যে পশ্চিমবঙ্গে বিষ্ণুপুর বলে একটি জায়গা আছে, যেটি আমার পশ্চিমবঙ্গের জায়গা, এবং সেখানকার সংস্কৃতি, কৃষ্টি, শিল্পকলা এবং তার রুচি সমস্ত কিছুই আমাদের অহংকারের বিষয়। এটা যেমন সত্য, তেমনি এটাও সত্য যে আপনারা দেখতে পেলেন যে আমি যে এখন এত কথা বলছি, একটু আগেই আমার চোখ চলে গিয়েছিল, মানে আমি যে চরিত্রে অভিনয় করছি দেখতে পাচ্ছিলাম না, দৃষ্টি ফেরত পেলাম, তারপরে আমার ভালোবাসার জনকে ফেরত পেলাম।